আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা শুরু করছি আঠাশ নম্বর তাজবিদ থেকে। আজকের ক্লাসে আমরা দম ফেলিবার কিছু নিয়ম, কিছু জায়গা সম্বন্ধে জানব। তো আঠাশ নম্বরে রয়েছে ওয়াক্বফে আরদ্বী। দুই জবর ছাড়া হারকাত ও তানবিনে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়। ওই পুরনো যে আরদি সাকিন আমরা পড়ছিলাম ওই পড়াটা এখানে রিপিট হবে। জবর আছে, দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়। দম ফেলিবার নিয়ম মোট এগারোটি। এই এগারোটি নিয়ম আমরা সামনে ধাপে ধাপে দেখব। তো এখন যেটা বলছে ওয়াক্বফে আরদ্বী, মানে দুই জবর ছাড়া। দুই জবরের নিয়মটা কি? এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। তো শুরুতে বলে দিচ্ছে যে দুই জবর ছাড়া হারকাত ও তানবিনে, তো দুই জবরকে বাদ দিলে আর কয়টা জায়গা থাকে? পাঁচটা জায়গা। হারকাত হচ্ছে তিনটা, জের জবর পেশ, আর তানবিন হলো দুই জবর বাদ দিলে পরে থাকে দুইটা, দুই জের আর দুই পেশ। তো এই পাঁচটা জায়গা, এই পাঁচটা জায়গায় দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়। আরদি সাকিন মানে কি? মনে মনে ধরা সাকিন, যেটা আমরা পূর্বে শিখেছিলাম, এটা আমি বেশি সময় নিচ্ছি না। সৎ জবর স, সৎ সিফাতে সফিরা, সৎ সিফাতে ইস্তিলা, দুইটাই। এরপরে মিম জবর মা, এরপরে দালে জবর আছে আর এই পাশে দম ফেলিবার জায়গা। তো জবর আছে, দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়। এই যে আরদি সাকিনের চিহ্ন দেওয়া রয়েছে গোলের মাঝে, উল্টা সাকিন যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে, অথবা দম ফেলিলে আরদি সাকিন ধরতে হবে সেখানে। বুঝতে পারলেই হলো, বোঝাটাই হচ্ছে আসল কথা। আবার দালে যদি সাকিন হয়ে যায় তাহলে দাল সাকিনে আবার কলকলা, এ কারণে কলকলার চিহ্নটাও এখানে দেওয়া রয়েছে। তাহলে সৎ জবর স, মিম জবর মা। তো এখন দালে জবর আছে কিন্তু জবর এখানে নাই, এখানে কি আছে? এখানে সাকিন আছে। তাহলে মা লাগবে দালের সাথে মাদ। আবার দাল যেহেতু কলকলা, তাই আমরা একটু কল্পনা করতে হবে যে সমাদ, আল্লাহু সমাদ, সমাদ।
কব জবর ক, কব সিফাতে ইস্তিলা মোটা করে, ইস্তিলা লাম জবর লা, মিমে জের রয়েছে এ পাশে দম ফেলিবার জায়গা, জের আছে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়, তাহলে ক লা লাগবে মিমের সাথে লাম, কলাম, হুম আল্লামা বিল কলাম, কলাম সাকিন আছে কিন্তু সরি জের রয়েছে দম ফেলিবার কারণে এখানে মনে মনে আরদি সাকিন। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, গত ক্লাসেও আমি আপনাদেরকে বলেছি। মিম জবর মা, লাম জবর লা, কাব জবর কা আর হবে না, কারণ দম ফেলিবার জায়গায় জবর পাইলে সেখানে মনে মনে সাকিন হয় মালাক। সিনজের সি, সি লাগে সি, জিম ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ মাদে আসলি, মাদে আসলির পরে আরদি সাকিন, তিন আলিফ মাদে আর জি। এই মেন পড়াটা মুখস্থ করতে হবে। মাদে আসলির বামে আরদি সাকিন, তিন আলিফ মাদে আরজি, হারফের বামে যদি আরদি সাকিন, মানে আসল পড়াটা মুখস্থ করে ফেলতে হবে। তাহলে জি টেনে এখন লামে লাগবে, আর জি আমাদেরকে জি বলে তিন আলিফ টানতে হবে। যেমন সিনজের সি, সিজ্জিল, মিং সিজ্জিল, হামজা জবর আ, আ লাগবে আমার সাথে আল, লাম খাড়া জবর কি হবে, ল নাকি লা? ল হবে, কারণ লামে আল্লাহর পূর্বে রয়েছে জবর, জবরে কি করে মোটা করে, জবর আর পেশে মোটা করে আর জেরে পাতলা করে। তো লাম খাড়া জবর হবে ল, আল্লাহ হাপেশ হু, আল্লাহু। হামজা জবর আ, আ লাগবে কাপের সাথে আক, বা জবর বা, বা লাগবে রর সাথে বার, কিন্তু রপেশ রু আর বলা যাবে না, কারণ আর দি সাকিন এখানে। তাহলে কি হবে? আল্লাহু আকবার, আকবার। এখন কেউ যদি বলে আল্লাহ, তাহলে তারটা ভুল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার, ঠিক আছে। এইটা ছিল আমাদের ওয়াক্বফে আরদ্বী, মানে দুই জবর ছাড়া হরকত তানবিনে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়। এইটা ছিল আমাদের পড়া, যে জের জবর পেশ, দুই জের এবং দুই পেশে দম ফেলালে আরদি সাকিন হয়ে যায়। তো আশা করছি আঠাশ নম্বর তাজভিদ আপনারা বুঝেছেন। এরপরে হলো উনত্রিশ নম্বরে মাদে ওয়াকফায়ে এওয়াদ, মাদে ওয়াকফায়ে এওয়াদ। দেখুন দম ফেলিবার দুই নম্বর নিয়ম, হ্যাঁ, দম ফেলিবার সময় দুই জবর পাইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াজ কয়। ওই পূর্বের পড়াটাই, পূর্বের পড়াটা এখানে রিপিট হচ্ছে, আমি একটু দ্রুত বলে যাচ্ছি। এখানে জামা আন, আইন দুই জবর আন হইতো, কিন্তু দম ফেলিবার জায়গায় জামা দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াজ কয়। এটা গুরুত্বপূর্ণ, এই দুই জবরও অনেক জায়গায় আছে। সুবহা, হা কেন, হা কেন, এক জবরটা ছেড়ে দিয়ে এক আলিফ টেনে দিতে হবে। হা, হিসাবা, হিসাবা, সাবিলা, লা, লান আর বলা যাবে না, লা হয়ে যাবে। আলিমা, লুবাদা, হ্যাঁ লুবাদা। আশা করছি আপনারা উনত্রিশ নম্বরটাও বুঝেছেন, যেহেতু পুরনো পড়া তাই আমি সামনে চলে যাচ্ছি। ত্রিশ নম্বরে মাদে আসলিতে ওয়াকফা, মাদে আসলিতে ওয়াকফা মানে দম ফেলিবার জায়গায় মাদে আসলি, দম ফেলিবার সময় মাদে আসলি পাইলে এক আলিফ টানতে হয়। তার মানে মাদে আসলির কোনো চেঞ্জ হবে না, মাদে আসলি দম ফেলিবার জায়গায় পাই আর শব্দের মাঝেই পাই, যেখানেই থাকুক না কেন মাদে আসলি আমাদেরকে এক আলিফ টানতে হবে। নু হি হা, নুন ওয়া পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদে আসলি, হা ইয়া জের হি, জের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি, হা আলিফ জবর হা, হ্যাঁ মাদে আসলিতে দম ফেলিবার সময় মাদে আসলি পাইলেও এক আলিফ টানতে হয়। তো জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি, দম ফেলিবার জায়গায় পেয়েছি, তাও আমাদের নিয়ম হলো এক আলিফ টানতে হবে। তো আমরা সাধারণ নিয়মেই টেনে দেব যে নু হি হা আমানু, আমানু রসুলা, সেম নিয়ম, কোনো ব্যতিক্রম নিয়ম নাই। সাখরাহা, এটা দেখুন সিন জবর সা, সিন সিফাতে সফিরা, সা লাগবে খয়ের সাথে, সাখ, খ জবর খ, এরপরে খ সিফাতে কিন্তু ইস্তিলা, র জবর র, রয়ও কিন্তু মোটা, হা আলিফ জবর হা, মাদে আসলিতে দম ফেলালে পারেও এক আলিফ টানতে হবে। তাহলে কি হলো সাখরহা। এরপরে কলু, কলু, হুম, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদে আসলি। তো এইভাবে ত্রিশ নম্বর তাজবিদে বলা হচ্ছে মাদে আসলিতে দম ফেলালে পারেও কোনো পরিবর্তন ছাড়া এক আলিফ টানতে হবে। ব্যাস এতটুকুই নিয়ম।